কি বেন কয়াচ্ছিলাম ভুলে গেছি গিয়ে, এই আসবি না তোরা। তো ভিউয়ার সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো fiverr সংক্রান্ত বিষয় নিয়ে। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ইমপ্রেশন এবং ক্লিক এবং অর্ডার এই জিনিসগুলো কিভাবে বুঝতে পারবেন। আমরা যখন fiverr এর গিগের মধ্যে ক্লিক দেই তো যতগুলো গিগ রয়েছে সবগুলো দেখা যায় এবং প্রত্যেকটা গিগের কিন্তু পাশেই ইমপ্রেশন, ক্লিক এবং অর্ডার এই নামে কয়েকটি কলাম আছে। তো এই জিনিসটা অনেকেই বুঝতে পারেন না। তো এইটা যদি আপনি ভালোভাবে বুঝেন তাহলে আপনি কিন্তু সহজেই অর্ডার পাবেন এবং সফল হতে পারবেন একজন সফল ফ্রিল্যান্সার, কারণ এখানটাতেই সব কিছু লুকিয়ে থাকে। তো আমি প্রথমেই বলে নেই, যদি দেখেন গিগ খোলার পর যে আপনার গিগ সেকশনে গিয়ে দেখেন যে ইমপ্রেশন যথেষ্ট বেশি কিন্তু ক্লিক কম, অর্ডারের প্রসঙ্গে আমরা পরে আসতেছি। যদি দেখেন যে প্রচুর পরিমাণে ইমপ্রেশন হচ্ছে দুশো তিনশো প্রতিদিন এরকম করে, কিন্তু ক্লিক একটিও নেই, তাহলে আপনার বুঝে নিতে হবে যে আপনার গিগটি বিভিন্ন জায়গায় fiverr নিজে থেকেই ছড়িয়ে দিচ্ছে বা প্রচার করতেছে, কিন্তু কেউ আপনার গিগটিতে ক্লিক করতেছে না। তো ক্লিক কখন করা হয়? যখন মূলত গিগের ইমেজটা, উপরে যে কাভার ইমেজটা থাকে এটা দেখতে অনেক গর্জিয়াস হয় এবং দেখতে ভালো হয়, প্রফেশনাল কোয়ালিটির হয়, তখনই কিন্তু মানুষ ক্লিক করে, ঠিক আছে? তাহলে যদি ক্লিক বাড়াইতে চান তাহলে অবশ্যই আপনার fiverr এর যে গিগ রয়েছে সেই গিগের ইমেজটাকে যথেষ্ট গুরুত্ব সহকারে প্রফেশনালভাবে ডিজাইন করতে হবে। আপনি যদি নিজে না পড়েন, প্রয়োজন অন্য কোনো প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনারের থেকে এই কাজটি করে নিতে পারেন। এখন নেক্সট অপশনে আসতেছি যে আপনার ইমপ্রেশনও যথেষ্ট রয়েছে এবং ক্লিকও মোটামুটি পড়তেছে। ক্লিক সবসময় কম হবে ইমপ্রেশনের তুলনায়, তবে হচ্ছে আর কি ক্লিক মোটামুটি। তো তারপরেও আপনার অর্ডার আসতেছে না, মানে কোনো ক্লায়েন্ট আপনাকে নক করতেছে না বা অর্ডার করতেছে না। তাহলে এখান থেকে আপনি কিভাবে অর্ডারে কনভার্ট করবেন, অর্থাৎ অর্ডারও বৃদ্ধি করবেন বা অর্ডার কিভাবে পাবেন, এটি করার জন্য আপনাকে যেটি করতে হবে, তাহলে ধরে নিতে হবে যে আপনার গিগটাকে ইমপ্রেশন মানে fiverr ছড়িয়ে দিচ্ছে, ঠিকই ছড়িয়ে দিচ্ছে এবং আপনার গিগটা দেখে অনেকে ইন্টারেস্টেড হচ্ছে এবং ডিজাইন এভরিথিং সব কিছু ঠিক আছে। ক্লিক করে যখন আপনার গিগের ইনসাইডে যাচ্ছে, পড়তে যাচ্ছে ডিটেলস, সার্ভিস ডিটেলস, তখন গিয়ে কোথাও একটা হয়তো সমস্যায় পড়তেছে, ক্লায়েন্টের পছন্দ হচ্ছে না সার্ভিস ডিটেলস পড়ে অথবা প্যাকেজিং, প্রাইস, এই সমস্ত বিষয়গুলোতে। ফলে মানুষ ক্লিক করে দেখছে কিন্তু অর্ডার করছে না। তাহলে আপনাকে ধরে নিতে হবে যে আপনার এই সার্ভিস ডিটেলস অর্থাৎ গিগের ভিতরে ডেসক্রিপশন এবং প্রাইসিং এই জায়গাটিতে খুবই মনোযোগ দেয়া, সেখানে পুনরায় আপনাকে আরও প্রফেশনালভাবে সাজানো, বিশেষ করে এমন একটা রিজনেবল প্রাইজে রাখা এবং কম্পিটিটরদের তুলনায় fiverr এ তো আপনি একাই সার্ভিস দেন না, ওই বিষয়ের উপর অন্যরাও দেয়, তো তাদের সঙ্গে দেখবেন যে তারা কি প্রাইজে দিচ্ছে, কি দিচ্ছে ওই প্রাইজে। ধরেন আপনি একশো ডলারে একটা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ডিজাইন করে দিতে চাচ্ছেন, আপনার গিগে লেখা রয়েছে বেসিক প্যাকেজ, তো এই একশো ডলারে আবার অন্যদের আপনার যে কম্পিটিটর রয়েছে তাদেরকে আপনার চেক করা যে তারা একশো ডলারে শুধু কি ওয়েবসাইটই ডিজাইন করে দিচ্ছে নাকি এর সঙ্গে আর অন্যান্য কিছু দিচ্ছে। তো এইভাবে আপনাদের কম্পিটিটর আপনার কম্পিটিটরদের সঙ্গে কম্পেয়ার করতে হবে, করে আপনাকে অবশ্যই সফট পয়েন্টে থাকতে হবে যাতে অন্যদের তুলনায় আপনার সার্ভিসে অনেক বেশি কিছু পায় ক্লায়েন্ট, এবং ডিটেলসটাকে অর্থাৎ সার্ভিস ডিটেলস আপনার ডেসক্রিপশনে এত সুন্দরভাবে লিখতে হবে যেন কোনোভাবে হেজিটেশন ফিল না করে ক্লায়েন্ট, অথবা আপনি কঠিন করে লিখলেন যেটা ক্লায়েন্ট বুঝতে পারতেছে না। আপনি একদম ক্লিয়ারলি লিখবেন, নর্মাল কথায় লিখবেন যাতে সহজে বুঝতে পারে ক্লায়েন্ট যে আসলে আপনি কি কি কাজগুলো তাকে করে দিবেন ওই বাজেটের মধ্যে, ঠিক আছে? তো এই জিনিসগুলোকে যদি আপনি সংশোধন করেন তাহলে অবশ্যই আপনার অর্ডার পাবেন আপনি। তো ঠিক আছে, তখন লাস্ট কোশ্চেনটা হচ্ছে যে ভাইয়া আমার গিগ আমি অনেক দিন আগে থেকে খুলে রেখেছি, কোনো ইমপ্রেশন নাই, কোনো ক্লিক নাই, কোনো অর্ডারও নাই, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে ধরে নিন যে আপনার গিগটি আপনি ঠিকই পাবলিশ করেছেন, কিন্তু fiverr কোনোভাবেই সেটিতে ইন্টারেস্টেড না, that's why fiverr এটাকে প্রচার করতেছে না, অথবা আপনার চেক করে দেখতে হবে যে গিগটি আপনার সত্যিকার অর্থেই অ্যাক্টিভ আছে কিনা, অর্থাৎ পাবলিশ হয়েছে কিনা। অনেক সময় দেখা যায় যে fiverr gig খোলার কিছুদিন পর fiverr আপনাকে ওয়ার্নিং দিবে বা নোটিশ পাঠাবে যে গিগটিকে পুনরায় এডিট করার দরকার আছে বা মডিফিকেশন করতে হবে। তো এটি দিয়েছে হয়তো আপনি খেয়াল করেননি, তাই জন্য গিগটা ওই অবস্থায় রয়েছে, ফলে ইমপ্রেশন, ক্লিক কোনো কিছুই আসছে না। তো যাই হোক, যারা fiverr এর একদম নতুন, আশা করি আমার এই কথাগুলো আপনাদেরকে অনেকখানি বুঝতে সহায়তা করেছে। আর আবারও ফাইনালি বলছি, আপনি যদি এই তিনটা পয়েন্ট ভালোভাবে বুঝেন তাহলে এখান থেকে কিন্তু আপনার অর্ডার জেনারেট হবে। আপনি যদি সফল হতে চান fiverr এ, তাহলে এখন সর্বাধিক ফোকাস কিন্তু এই জায়গাটিতে দিতে হবে। অবশ্যই আপনার প্রতিদিন প্রচুর পরিমাণে ইমপ্রেশন আসতে হবে, ক্লিক আসতে হবে, এবং এগুলো যদি সব ঠিকঠাক থাকে অবশ্যই আপনি খুব দ্রুত অর্ডারও পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখন অনেকেই চান যে এই ক্লিক, ইমপ্রেশন বা অর্ডার, বিশেষ করে ইমপ্রেশন এবং ক্লিক, এটা বাড়ানোর জন্য আমরা কি করতে পারি? এটা বাড়ানোর জন্য অনেক কিছু পদ্ধতি রয়েছে। প্রথমত আপনি যখন গিগ খুলেছেন তখনই আপনার গিগের টাইটেল, তারপরে হচ্ছে গিগের ইমেজ, গিগের ডেসক্রিপশন, এবং আমরা যখন গিগ খোলার সময় কিওয়ার্ড দিই পাঁচটা, এগুলোকে সুন্দর করে ব্যবহার করা, এসইও যেটাকে বলা হয় সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এই কাজটি মোটামুটি যদি করেন এবং আপনি কোন ক্যাটাগরিতে আপনার গিগটি ওপেন করছেন সেটাও একটা লক্ষণীয় বিষয়। দেখা যাচ্ছে যে এখন ব্যাকগ্রাউন্ড রিমুভের কাজ তেমন একটা চলেই না, আপনি সেখানে গিগ খুলেছেন, তাহলে স্বাভাবিকভাবে আপনি যত সুন্দর করেই গিগ সাজান না কেন আপনি কিন্তু অর্ডার পাবেন না, ক্লিক ইমপ্রেশনও আসবে না, রাইট? তো আপনাকে এমন একটা ট্রেন্ডি সার্ভিসের মধ্যে গিগ বা সার্ভিসটি ওপেন করতে হবে, গিগ ওপেন করতে হবে, যাতে মানুষের বা ক্লায়েন্টের আগ্রহ থাকে এবং fiverr ও তখন কিন্তু আপনাকে সহায়তা করবে এটা প্রচারের ব্যাপারে বা প্রমোশনের ব্যাপারে। এর পরেও আপনি যদি চান যে নর্মালি fiverr থেকে ভালোই হচ্ছে, কিন্তু আপনি চাচ্ছেন এটাকে আরও increase করতে, গিগের ইমপ্রেশন, অর্ডার, ক্লিক এগুলো, রাইট? তো এটা করতে গেলে আপনাকে কি করতে হবে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনাকে পোস্ট করতে হবে আপনার গিগের শেয়ার লিঙ্ক। অবশ্যই দেখেন fiverr এর পাশে, গিগের পাশেই রয়েছে শেয়ার। শেয়ার অপশনে ক্লিক দিলে আপনি কয়েকটি অপশন পাবেন, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এরকম, তাই না? তো সেখান থেকে এক্স্যাক্টলি আপনি লিঙ্কটা শুধু কপি করে নেবেন গিগের। এই লিঙ্কটা কপি করে নিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনাকে শেয়ার করতে হবে, বিভিন্ন ফেসবুক গ্রুপে শেয়ার করতে হবে। তবে যত্রতত্র শেয়ার করা যাবে না, যেগুলোতে ওই ওয়েবসাইটগুলোতে শেয়ার করেন তাহলে কিন্তু আপনার ওই ফেসবুক আইডি বলেন বা টুইটার আইডি বলেন ওগুলো কিন্তু সাসপেন্ড হবে। পাশাপাশি আপনার গিগটারও র্যাঙ্ক কমে যাবে স্প্যাম লিঙ্ক ছড়ানোর জন্য, রাইট? এই জন্য আপনি যেটা করতে পারেন, আপনি পিন্টারেস্টে ছড়াবেন, লিঙ্কডইনে ছড়াবেন, যে জায়গাগুলোতে ছড়াতে দিবে। তারপর রেডিট আছে, এবং আপনি যদি একটু গুগলে সার্চ করেন যে এরকম লিঙ্ক শেয়ার করা যায় বিভিন্ন ফর্ম সাইট, তাহলে অনেক সুন্দর সুন্দর ফর্ম সাইট পাবেন। তো এগুলো একটু আপনাকে নিজে থেকে একটু কষ্ট করে খুঁজে বের করতে হবে, ঠিক আছে? করে আপনি এভাবে যদি মার্কেটিং করেন বাইরে, সেক্ষেত্রে আপনার গিগের ইমপ্রেশন, ক্লিক, এবং শুধু ওখানে না, লাইক সরি ইমপ্রেশন ক্লিক শুধু বাড়বে না, পাশাপাশি আপনার গিগটিও কিন্তু fiverr এ র্যাঙ্কে থাকবে, অর্থাৎ প্রথম দিকের পেজগুলোতেই আপনার গিগটিকে খুঁজে পাওয়া যাবে। তো কেমন লাগলো এই টিপসটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও যদি fiverr সম্পর্কিত বিস্তারিত কোনো বিষয়ে জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাবাই। অন্ধকার বহুত বক বক হয়েছি।